নমস্কার সবাইকে, Satarupa নতুন একটা recipe তে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি নতুন একটা recipe. আজ নিয়ে এসেছি আলুর পরোটা। তো চলো আলুর পরোটা recipe টা আমরা সবার সাথে শেয়ার করে নিই। আমরা কিছুটা সিদ্ধ আলু নিয়েছি, সেই আলুটায় এবারে আমরা কিছু কিছু মিশ্রণ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো চলো আমরা এর মধ্যে কিছুটা ভাজা মশলা দিয়েছি, নুন দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা, আর দিয়েছি পেঁয়াজ ও লঙ্কার কুচি আর ধনে পাতা। আমরা এটার মধ্যে দিয়ে এটাকে সুন্দরভাবে মেখে নেব। তো চলো আমরা এটাকে সুন্দরভাবে মেখে ফেলি। এটাকে আমরা সুন্দর করে আলুর পুরটাকে তৈরি করে নেব। আমাদের আলুর পুরটা সুন্দর করে আমরা আস্তে আস্তে করে মেখে নেব। তো চলো আমাদের আলুর পুরটা অলরেডি মাখা হয়ে গিয়েছে। আমরা এবারে আলুর পরোটা বানানোর জন্য ময়দাটা একটু মেখে নেব। আমরা ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং এটার মধ্যে আমরা ইউজ করছি ঘি। আপনারা চাইলে এটার মধ্যে সাদা তেলও ইউজ করতে পারেন। তো চলুন আমরা এই ময়দাটাকে ভালো করে ময়ম দিয়ে নিই। পরিমাণ মতো চিনিও আমরা এটার মধ্যে ইউজ করেছি। আমরা অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। কিছুটা পরিমাণে জোয়ান দেওয়া হয়েছে। চলুন ময়দাটাকে এবারে মাখা যাক। হালকা হাতে ময়দাটাকে সুন্দর করে আমরা মেখে নেব। কিছুক্ষণ ময়ম দেওয়ার পর আমরা অল্প অল্প করে জল দিয়ে এটাকে সুন্দর করে একটা do car ready করব। চলুন আমরা ময়দাটা ভালো করে মেখে নিই। আমরা অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর do ready করে ফেলেছি। এটাকে আমরা কিছুক্ষণ রেস্টে রাখবো। তো চলুন আমাদের পুর ভরা আলুর পরোটা তৈরি করার জন্য আমরা এবারে এটাকে হালকা হাতে গোল গোল করে নিয়ে এটার মধ্যে যে আমরা পুরটা রেডি করেছিলাম ওটা আলু মাখাটা এটার মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে এই মুখটাকে সুন্দর করে আমরা ফিক্সড করে দিয়ে এটাকে আবারও হালকা হাতে আমরা একটু গোল করে নেব। চলুন তাহলে একের পর এক আমরা পুরগুলোকে এরকম করেই রেডি করে ফেলি। আমরা একের পর একটা পুর এরকম করে রেডি করে নেব।
কি কেমন লাগছে আমাদের আলুর পরোটা recipe টা? আজকে আমাদের recipe আলুর পরোটা। আমাদের দুটো পুর ভরা আলুর পরোটা। এইবারে আমরা এটাকে সুন্দর করে গোলাকৃতি করে বেলে নেব। তো চলুন আমরা এটাকে ভালো করে বেলে নিই। হালকা করে প্রেস দিয়ে এটাকে আস্তে আস্তে আলতো হাতে ভালো করে আমরা এটাকে বেলে নেব। তো চলুন আমরা এটাকে সুন্দর করে বেলে ফেলি। আলুর পরোটাটা আমরা ব্রেকফাস্টে রেখেছিলাম। আমাদের আলুর পরোটাটা সুন্দর আকার নিয়ে একটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো চলুন আমাদের আলুর পরোটাটা বেলা হয়ে গিয়েছে, এবার এটাকে আমরা ভেজে নেব। চলুন আমরা একের পর একটা করে পরোটাগুলোকে ভেজে ফেলি। তো আমরা পরোটাটা কিছুটা সাদা তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন এবং ঘিও ইউজ করতে পারেন। তো চলুন আমরা পরোটাকে সুন্দর করে ভেজে নিই। আমরা একের পর এক পরোটাগুলোকে সুন্দর করে ভাজতে শুরু করে দিয়েছি। আপনারা কারা কারা আলুর পরোটা পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমাকে একটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের পরোটাগুলো সুন্দর করে আমরা তৈরি করে নিচ্ছি একের পর এক। চলুন আমরা পরোটাগুলোকে আস্তে আস্তে করে ভেজে ফেলি।
তো আমাদের পরোটাগুলো আমরা সুন্দর করে ভেজে ফেলেছি। একের পর এক আমাদের পরোটাগুলো আমরা ভেজে কমপ্লিট করে নিয়েছি। তো আজকে আমাদের recipe টা ছিল আলুর পরোটা। তো আপনাদের আমাদের আলুর পরোটা recipe টা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আজ তাহলে আসি, টাটা সবাই।